ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার সাথে সাথে এই তিনটি শব্দ বলুন, তারপর নিজেই দেখুন অলৌকিক ঘটনা। ব্রহ্ম মুহূর্তে সকালবেলা ঘুম থেকে উঠে আপনি এই তিনটি শব্দকে আপনি বলুন, আপনার ভাগ্যের পরিবর্তন অবশ্যই আসবে। ব্রহ্ম মুহূর্তে এই তিনটি শব্দ একজন মানুষের জীবনে সাফল্য এনে দেবে। একজন মানুষের জীবন থেকে দুঃখ, কষ্ট এবং মানুষের জীবন থেকে দরিদ্র তাকে একবারের জন্য দূর করে দেবে। বিশেষ করে ব্রহ্ম মুহূর্ত অনেকটাই শক্তিশালী। একটি সময় ব্রহ্ম মুহূর্তকে এত শক্তিশালী সময় কেন বলা হয়? ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সকালবেলা সাধারণত ভোর তিনটা থেকে সূর্য উদয় অবধিকে বলা হয়। ব্রহ্ম মুহূর্তকে এতটা শক্তিশালী এই জন্য বলা হয় যে ব্রহ্ম মুহূর্তে সেই সময় আপনার চারপাশে সর্বদা পজিটিভ এনার্জি থাকে এবং পৃথিবীতে সকল দেবী দেবতারা সেই সময় বিচরণ করে। অর্থাৎ পৃথিবীতে দেবী দেবতারা সেই সময় ঘুরতে বের হয়, তারা ঘোরাফেরা করে। তার উপরেও ব্রহ্ম মুহূর্তের সেই সময়টুকু ব্রহ্মাণ্ডের সেই অদৃশ্য শক্তিগুলি, যে শক্তিগুলি একজন মানুষের জীবনকে বদলে দিতে পারে, সেই শক্তিগুলি খুব তাড়াতাড়ি কাজে দেয় যদি মানুষ ব্রহ্ম মুহূর্তকে ভালোভাবে ব্যবহার করতে পারেন। তাই ব্রহ্ম মুহূর্তে যদি আপনি এই তিনটি শব্দ যদি আপনি বলে থাকেন তাহলে আপনার ভাগ্যে অবশ্যই পরিবর্তন আসবে। আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, দরিদ্রতা শেষ হবে। আপনি যে কঠোর পরিশ্রম করছেন, যেমন পরিশ্রম অনুযায়ী আপনি যে ফল পাচ্ছিলেন না, সেখান থেকে আপনি মুক্তি পাবেন। আপনার পরিশ্রমের তুলনামূলকভাবে আপনি অনেক বেশি, অনেক গুণ বেশি আপনি ফল পাওয়া শুরু করবেন। এবং আপনার জীবনে যদি কোনো ধরনের বাধা চলেছে, আপনার জীবনে যদি কোনো ধরনের এমন কিছু কষ্ট চলছে, কোনো দোষ, কোনো অশুভ শক্তি যদি আপনার জীবনে প্রভাব বিস্তার করে রেখেছে, ব্রহ্ম মুহূর্তে এই তিনটি শব্দ আপনার সেই অশুভ শক্তিগুলি আপনার জীবন থেকে দূর করবে। এবং এই তিনটি শব্দ আপনি প্রথম দিন বলার পর সেখান থেকেই আপনি তার যা ভালো ফল আপনি তা দেখতে পাবেন, আপনি অনুভব করতে পারবেন। নমস্কার দর্শক বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তাহলে চলুন শুরু করা যাক। তো দেখুন, ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময়, সেই সময় বলা হয় যে মা সরস্বতী আমাদের মুখে থাকে, আমাদের জিভে মা সরস্বতী থাকে এবং সাধারণত সকালবেলা তিনটা থেকে সূর্য উদয় অবধি সেই সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত।
এবং সেই সময়ের মধ্যে আর একটি সময় রয়েছে, সেই সময়টা হচ্ছে সকাল তিনটা কুড়ি থেকে তিনটা চল্লিশ অবধি। এই কুড়ি মিনিট এমন একটি সময়, সেই সময় মা সরস্বতীর প্রতিটি ব্যক্তির মুখে থাকে এবং সেই সময় আপনি যা বলবেন আপনি সেই জিনিসটি আপনার হবে। তিনটি শব্দ আছে, যে তিনটি শব্দ মানুষ যদি বলে থাকেন ব্রহ্ম মুহূর্তে, তাহলে মানুষ জীবনে সুখ পাবে, মানুষ জীবনে শান্তি পাবে এবং জীবনে সে সকল বাধা বিপত্তি থেকে মুক্তি পাবে। যদি এই তিনটি শব্দ বলে থাকে। অনেক সময় আমরা বলতে শুনেছি শুনেছি যে সে ব্যক্তি এমন একজন ব্যক্তি আছে, সে মুখে যা বলে তাই ঘটে থাকে, অর্থাৎ তার মুখে স্বয়ং সরস্বতী বাস এবং সরস্বতী তার মুখে রয়েছে, তার জিভে সরস্বতী রয়েছে, তাই সে যা বলছে তাই হচ্ছে। তো ব্রহ্ম মুহূর্তে আপনাকে কি বলতে হবে? এবং সকালবেলা ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময় বলা হয়, ব্রহ্ম মুহূর্তটিকে সর্বদা ব্যবহার করা উচিত। এবং ব্রহ্ম মুহূর্তে যে ব্যক্তি ঘুমিয়ে থাকে সেই ব্যক্তি জীবনে সর্বদা দুঃখ থাকে। তাই ব্রহ্ম মুহূর্ত সে সময়টুকু ঈশ্বরের সময়, ঈশ্বরের সাধনা করার সময়, ভগবানের নাম নেওয়ার সময়। অদৃশ্য শক্তি, ব্রহ্মাণ্ডের যে অদৃশ্য শক্তি আছে, যে শক্তি পুরো পৃথিবীটাকে চালাচ্ছে, সে শক্তির সময়, সেই সময় যদি আপনি ঘুম থেকে উঠে আপনি যদি খোলা চোখে আপনি জাগ্রত অবস্থায় সেই সময়টিতে যা চাইবেন ভগবান থেকে তাই পাবেন। ব্রহ্মাণ্ডের শক্তি আপনাকে রক্ষা করবে, আপনার জীবন সর্বদা সুখ শান্তি এনে দেবে। একজন মানুষ তার জীবনে সর্বদা সুখ চাই, শান্তি চাই। একজন মানুষ তার জীবনে কোনোদিনও কোনো কষ্ট চায় না। তাই ব্রহ্ম মুহূর্তে যখন আপনি যা চাইবেন আপনি তাই পাবেন। সর্বপ্রথম আপনি ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করুন এবং ব্রহ্ম মুহূর্তে সকাল বেলা তিনটা থেকে সূর্যোদয় অবধি বলা হয় এবং সকাল তিনটা কুড়ি থেকে তিনটা চল্লিশের মধ্যে আপনাকে এই কাজটি করতে হবে। আপনাকে করতে হবে কি, সর্বপ্রথম আপনি বলবেন ভগবানের শক্তি, ঈশ্বরের শক্তি, দেবী দেবতাদের শক্তি এবং শক্তির কাছ থেকে আপনার দ্বারা অজান্তে যদি কোনো ভুল হয়েছে, সেই ভুলের জন্য আপনি সর্বপ্রথম ক্ষমা প্রার্থী। আপনাকে বলতে হবে হাত জোড় করে, প্রভু যদি আমি অজান্তে কোনো ভুল করে থাকি সকলে আমায় ক্ষমা করবেন। ধ্যান হল পরবর্তী পদক্ষেপ। ধ্যান হল নিজের চেতনার সঙ্গে মিলিত হওয়ার সবথেকে ভালো উপায়। আর সারা বিশ্ব যখন নিদ্রামগ্ন, তখন ধ্যানের চেয়ে আর ভালো সময় কি হতে পারে? এই সময় আপনার সচেতনতার মাত্রা সবচেয়ে ভালো থাকে। সহজ সমাধি ধ্যান হল অন্যতম সেরা ব্রহ্ম মুহূর্তে ধ্যান।
জ্ঞান সম্পর্কযুক্ত পড়া অথবা শোনা। অষ্টাঙ্গ হৃদয় অনুসারে আধ্যাত্মিক জ্ঞান ও প্রজ্ঞা উপলব্ধি করার জন্য ব্রহ্ম মুহূর্তই সবচেয়ে উপযুক্ত সময়। প্রাচীন ধর্মগ্রন্থগুলি অনুসন্ধান করুন বা জ্ঞানের সহজ মতবাদগুলি পুনরায় উদ্ঘাটিত করুন। ধর্মশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তের সময় শাস্ত্র অধ্যয়ন মানসিক সমস্যাগুলিকে সহজ করতে সহায়তা করে। পরিকল্পনা। ব্রহ্ম মুহূর্ত আপনাকে যে সচেতনতার মাত্রা এবং সজীবতা প্রদান করে তা আপনার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ে পরিকল্পনা করার জন্য উপযুক্ত সময়। এটি হতে পারে কাজ, অর্থ অথবা আগামী দিন সম্পর্কিত। অন্তর্দর্শন এটি আপনার পরবর্তী পদক্ষেপ। আপনার গতকালের ক্রিয়াকলাপগুলি মনে করুন। ঈর্ষা, ক্রোধ এবং লোভের মতো নেতিবাচক আবেগগুলির কাছে কতবার পরাজয় স্বীকার করেছেন তা স্মরণ করুন। দেখুন এই স্মৃতিগুলির কোনোটিই যেন আপনাকে অপরাধ বোধে আচ্ছন্ন না করে। কেবলমাত্র ওই মুহূর্তগুলি সম্পর্কে সচেতন হন। প্রতিদিন এটি করার ফলে এই আবেগগুলি কাছে আপনার পরাজয় স্বীকার করার প্রবণতা হ্রাস পাবে এবং অবশেষে খারাপ কর্ম হ্রাস পাবে। আপনার বাবা মা, গুরু এবং ঈশ্বরকে স্মরণ করুন। আমরা প্রায়ই সময় পাই না আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটিকে মনে করার। ঋষি শৌনক পরামর্শ দিয়েছেন যে ব্রহ্ম মুহূর্ত সময়কালে আপনার পিতামাতা, গুরু এবং সেই শক্তি যা এই সৃষ্টিকে চালাচ্ছে বলে বিশ্বাস করেন তাদের প্রতি শ্রদ্ধায় মাথা নে যান। এই শক্তিকে ঈশ্বর বা জাগতিক শক্তিও বলতে পারেন। চারটি নিষেধ ব্রহ্ম মুহূর্তে না করার। ধর্মশাস্ত্রেও পরামর্শ দেয় কিছু নিষেধ এর বিষয়ে। এক, ভোজন করবেন না। ব্রহ্ম মুহূর্তে খাওয়ার ফলে শারীরিক অসুস্থতা দেখা যায়। দুই, মানসিক চাপ পড়ে এমন কাজ করবেন না। এমন কোনো কাজ করবেন না যাতে খুব বেশি মানসিক শ্রম দরকার হয়। এর ফলে আয়ু হ্রাস পায়। সকলেরই কি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা প্রয়োজন? অষ্টাঙ্গ হৃদয় অনুসারে কেবলমাত্র সুস্থ সবল মানুষই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। এই পাঠ্য গ্রন্থ নিম্নলিখিত ব্যক্তিদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে নিষেধ করেছে। এক, গর্ভবতী মহিলা। দুই, শিশু। তিন, প্রবীণ ব্যক্তি যার আগে থেকেই এই সময়কালে ঘুম থেকে ওঠার অভ্যাস নেই। চার, অসুস্থ ব্যক্তি শারীরিক ও মানসিক কোনোভাবে। কেবলমাত্র এই সকল ব্যক্তিরা কখনোই ব্রহ্ম মুহূর্তে উঠবেন না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন। জয়।